এখানে আমার টমেটো গাছ, বেগুন গাছ আর মরিচের গাছ নিয়ে আসছে, তাই গাছ লাগানো হচ্ছে। গরুর মাংস তো হাত দিয়ে না মেখে দিলে ভালোই লাগে না খেতে। বানানো কমপ্লিট, এই যে সুন্দর করে বানায় রাখছি, একটু ফ্রিজে রাখবো। এই যে খুবই সুন্দর হয়েছে। আজকে একটু পোলাও রান্না করা হচ্ছে, যেহেতু মেহমান আসতেছে, আম্মার কোন আত্মীয় আসতেছে। এই যে আম্মা সবকিছু মগ বা জগ নিয়ে আসছে, টমেটো গাছ।
আমি হলো মাছের টিকিয়া দিয়ে খাচ্ছি, এখন বোঝাই যাচ্ছে না যে হলো মাছের টিকিয়া।
গাছ লাগানো হয়ে গেছে। এখন এই যে আম্মা সুন্দর করে রেখে দিয়েছে এখানে পোলাও, সাদা পোলাও সবাই বাসার সবাই পছন্দ করে। মুরগির মাংস রান্না হয়েছে।
আম্মু দুপুরের পর থেকে অনেক অসুস্থ হয়ে গেছে, আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আম্মু কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকালে উঠে সিডা তুলতে শুরু করছে, এই যে ফুল কুড়ানো, আর আমি নাই নিয়ে যাচ্ছি চা, চা নিয়ে উপরে যাচ্ছি আমার আর আমার। এখন চা খাবো রোদে বসে। আম্মা গাছ লাগাই, কি কি গাছ কিনে নিয়ে আসছে কালকে, নিয়ে এসে এই যে লাগানো শুরু করছে। এখন
আমি লিখবো।
সকালবেলা ছাদে আসলে ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়। আর সিদরাতুল কয়লা দিয়ে এই ছাদ কালো করো না বাবা। আর আম্মা গাছ লাগাচ্ছে। এই যে সকাল, আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক, তাই না সিদরাতুল?
কি হয়েছে?
একটা পেয়ারা ধরছে এই গাছে। এই যে এটা টুকরা লিয়ে আসার, আমাদের বিড়ালটার কি হয়েছে, খালি কান্না করতেছে। এখন তো ভালো, মনে হয় অসুস্থ, রোদটা পাতিয়ে আছে দেখছেন।
আমার দরজা খোলা দেখি তারপর তখন মনে জ্বর গায়ে
এখানে আমার টমেটো গাছ, বেগুন গাছ আর মরিচের গাছ নিয়ে আসছে, তাই গাছ লাগানো হচ্ছে। এই যে আম্মা সবকিছু মগ বা জগ নিয়ে আসছে, টমেটো গাছ।
আবল তাবল ভাঙা জিনিস পড়ে থাকে না, একটা করে না দুইটা দিলাম।
একটা করে গাছ দেন, একটা করি, একটা করে দেন। হ্যাঁ দুইটাই দেন, কিন্তু অনেকই হবে। আমার ছোট মেয়ে আজকে সকাল সকালে ঘুম থেকে উঠি আমার সঙ্গে কি করে, হ্যাঁ কোলে নিব, কোলে নিয়ে যায় না তো, আমি কোলে নিতে পারি না তো।
গরম।
গরম লাগছে? আল্লাহ কি বলে আম্মা, গরম লাগছে বলে ওর।
করে না।
আজকে সকালে ঘুম থেকে উঠছে, উঠার পরে দেখেন আমার মেজো মেয়ে চা বিস ফুল দিয়ে সাজাইছে, তাই ডাকতেছে,
ফুল দিয়ে মা
আম্মু তুমি আসো না, আম্মু তুমি আসো না।
কি তাহলে ফুল দিয়ে সাজালে যখন তাহলে ভালো চাদরে পায়ে সাজাতে
ভালো।
আম্মারা চা খাচ্ছে সকালবেলা, এখনো আমি খাই নাই, খাবো।
লেখা ভালো।
সকালের নাস্তা বানানো শুরু করছি। একদিকে ভাত চুলায় দিয়ে দিছি, এখানে পানি ফুটাইতে দিয়ে দিছি, আর এদিকে কাটা হচ্ছে পাতাকপি আর আলু। পাতাকপি আলু দিয়ে একটা ভাজি হবে, তার জন্য এই যে সুন্দর করে কেটে নিচ্ছি।
আমরা দিয়ে দিচ্ছি মরিচ আর এটা কি? এটা কি?
ওরে আল্লাহ,
তো এখানে আমি দিয়ে দিচ্ছি।
আমি করবো, কিন্তু আমি তেল দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি।
কিসের তেল এটা?
সরিষার তেল।
হুম, অল্প দাও,
এখন কি দিব? এটা এটা
আমি দিচ্ছি বাবা।
আমি দিব। এবার দিয়ে দিয়ে আজকে আমি রান্না করবো গাইস।
আজকে রান্না হবে সবজি।
আমি দিব এবার, আমি দিব।
হাত মাত পুড়ে যাবে,
পড়বে না, দাও। এই দেখেন,
চুলা বন্ধ হয়ে গেছে।
এখন এই যে আমি এখন এই যে আমি এটা একটু ভেজে নিই।
ভেজে নিচ্ছ? ওটা কি?
এই এখন দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে দিলাম। আর এদিকে চিৎকার করতে করতে মরে যাচ্ছে আর একজনা। রান্না করতেছে ফুলকপির ঝোল সকাল সকালে। সবাই কি চাই দাও তোমার। এমন কান্না করতেছে। এখন আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাতাকপি। এদিকে সবজিটা হচ্ছে, আর আমি আমি হচ্ছে রান্না করতেছি। আর আজকে সারা খুব জ্বালাচ্ছে ঘুম থেকে ওঠার পরে। আর এই যে মশলা ভেজে নিচ্ছি, আর ও রান্না করতেছে। মরিচের গুঁড়া দিলে ঝাল লাগবে তোমার হাতে। এখানে হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিতেছে। আর এই সবজিটাতে ঘি, কর্নফ্লাওয়ার আর গুঁড়া মশলা, অনেক মজা হয় খেতে। এখন কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেব। আর এদিকে আমার পানিটা ফুটে গেছে, এই যে এখন দুপুরে রান্না শুরু করব। বরাবরই রান্না শেষ হচ্ছে না। এই যে কি হয়েছে বাবা? আর এই যে আমার মশলাটা করা হয়েছে হলো তো। সেদিনকে ধনে পাতা ভর্তা করছিলাম, আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আজকে ভর্তা করতেছে। আর ধনে পাতা সম্ভবত আমি ভেজে নিই, আজকে ভেজে নিই নাই, অল্প আছে তো ধনে পাতাটা, কাঁচাটাই দিব। পাটের উপরে ভর্তা করা হয়েছে, তো মনে করলাম এর উপরে ভর্তাটা করে নিই। এখানে আমি আজকে কাঁচা মরিচ বাসায় নাই, শুকনা মরিচ দিয়ে দিছি আর কাঁচা পেঁয়াজ। এখন ভর্তাগুলো করে নিচ্ছি। একটু ধনের পাতার ভর্তাও আছে, এর সঙ্গে মিলাই দিচ্ছি, অনেক মজা হবে এটা খেতে। আর পাটের পাড়ে ভর্তা করলে একটা অন্যরকম মজা হয়। যাচ্ছি উপরে এখন, এই যে দেখি আসি আম্মারা কি করে। গাছ লাগানো হয়ে গেছে এখন, এই যে আম্মা সুন্দর করে রেখে দিয়েছে এখানে। শুক্রবার, সবাইকে জুমা মোবারক আবারও দিচ্ছি। গরুর মাংস নিয়ে আসছে আম্মা সকাল সকালে। আর আমি রান্নার জন্য এখানে আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, এখানে মুরগি ভিজানো হয়েছে, আর মাছের লেজ বের করছি আজকে। দেখি মাছের লেজ দিয়ে কি রান্না করা যায়, কি বানানো যায়।
দুপুরে রান্নার জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। সেদিনকে যে মুরগির মাংস রান্না করছিলাম সেভাবেই রান্না করব গরুর মাংসটা আজকে। অনেক মজা হয়, তার জন্য আমি এখন আলুটা আগে ভেজে নিচ্ছি।
আজকে শুক্রবার রান্না হবে গরুর মাংস, তার জন্য সেদিনকে মুরগি রান্না করছিলাম, সবার পছন্দ হয়েছে। এই যে সব রকম মশলা নিয়ে এনেছি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, এখানে আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, এখানে সব রকম মশলা। আর এই যে আলুটা লাল লাল করে ভেজে নিছি, এই যে সুন্দর করে।
মানে ঢাকনার মধ্যে নিয়ে মাংস রান্না অনেক স্বাদ, সেজন্য আবারও শুরু করছে,
হ্যাঁ হ্যাঁ, অন আবারও শুরু করছে এই জন্য।
মানে সবার পছন্দ হয়েছে তো।
হুম, এই যে মশলা দিচ্ছি আগে কাঁচা মশলা, তারপর এগুলাও দিয়ে দিচ্ছি। এখানে সব রকম মশলা আছে, একবার দেখানো হয়েছে। হলুদের গুঁড়া আমি পরিমাণ মতো নিয়ে এনেছি, জিরা ধনিয়ার গুঁড়াও পরিমাণ মতো। আর এখানে সব রকম মশলা এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব তেল। তেলটা একটু মাপিয়ে দিই, তেলটা মানে গরুর মাংস তো তেল আছে, দিয়ে দিলাম তেল। এখানে দুই টেবিল চামচের মতো তেল তেল আছে। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে দেব। আর গরুর মাংস তো হাত দিয়ে না মেখে দিলে ভালোই লাগে না খেতে। মাখানোটা কত সুন্দর হচ্ছে।
মাখানো দেখে খেতে মন যাচ্ছে।
হ্যাঁ, একটু টক দই দিব। আজকে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু গরুর মাংস, সেদিনকে মুরগির ফার্মের মুরগিতে এমনিতেই পানি বের হয়। আজকে আমি একটু পানি দেব, পানি না দিলে হবে না। পানি দিয়ে মুখ আটকাই দেবো আলু দিয়ে।
বড় হাঁড়ি চাপাই দিচ্ছে একবারে, পানি বয়েল হবার জন্য।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর। তেল কম দিছি কিন্তু আজকে মাংসের ভিতরে।
এই এই পানি সরো, ফুটানো পানি দিচ্ছে বলে এখনই ফুটে যাচ্ছে মনে হচ্ছে।
হুম, আর আলুগুলা হ্যাঁ আলুগুলাও দিয়ে দিচ্ছি।
ওদিক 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 মুছে নাও। হ্যাঁ
আর এই ঝোলটা খেতেও মজা হয়, তাই না ফুম্মা?
অনেক স্বাদ, মানে কেমন স্বাদ মুরগিটা হয়েছিল,
এই যে আলু দিয়ে দেওয়া হলো। এখন এই যে দিয়ে দিলাম ঢাকনা। এখন মুখটা এভাবে করে বন্ধ করে দেব। এই যে
পাতলে কাদা যেন হয়, বুঝছেন ভাবি?
একদম পারফেক্ট।
আপনি দুই হাত লাগান। হ্যাঁ
এখানে হবে।
না, সব সবটাই দিকে দিচ্ছি, দাঁড়ান, দুইজন মিলে কাজ করা হচ্ছে। দাঁড়ান দাঁড়ান, ঢাকনা খারাপ, ঢাকনা খারাপ
ছোট ঢাকনাটা দিতা, আরেকটা ছোট ঢাকনা।
না, ওটা একদম বসে যাচ্ছে।
এই যে এইভাবে করে মুখ আটকা দেওয়া হচ্ছে।
এভাবে ইলিশ মাছটা আমি ভাপা দেখলাম, খুব সুন্দর লাগলো দেখতে।
ইলিশ মাছ ভাপানো,
এখানে একটা লবঙ্গ দিলাম।
না, ইলিশ মাছ ওই মাটি দিয়ে কলা পাতা দিয়ে করলো, এত সুন্দর।
হুম, কলা পাতা,
এই তো লোমানের মার মতন হচ্ছে মাংস রান্না।
না না, ভাবির হাতগুলো আছে।
নুমানের মার মতো।
হ্যাঁ, লোমানের মাই তো এইভাবে রান্না করতো, কিন্তু ভাব দিত না।
ও ভাব দিত না, ও আবার কি করতো, কোনো মশলা দিত না বুঝছেন, দুইটা এলাচ, একটু জিরা জিরা আর দারচিনি বাইটি, অনেক মজা, মানে অল্প মশলায় রান্না।
ও ভাব দিত না, এক পাতিল পানি দিয়ে কষায়। আরে হ্যাঁ, ওইটাও টেস্ট, ওইটাও টেস্ট, ওটাও টেস্ট। আরে আমার মহিলাটা কতবার বলছিল, আমি এটা এটা ঝাঁকি দিচ্ছিল।
এত, হ্যাঁ এত জোরে এইটা, এই যে এই টাইসের এটা আমি চুলার উপর পাতিল বসাচ্ছি, আমি বলছি কি চুলা লড়তেছে কেন, ভূমিকম্প হয়েছে আর আমার রান্না চুলায় দিতে লাগে। হ্যাঁ হ্যাঁ,
আমি আমি তো আমি তো এখানে দাঁড়ায় আছি, এটা নড়তেছে, আমি কিভাবে ভূমিকম্প হচ্ছে? আমার সত্যি ভূমিকম্প।
আমি মনে করতেছি এমনি আমার চুলার পাড়ে ওই কলসি কিভাবে লড়তেছিল। দাদি আসি বসে আছে, সবার প্লেট রেডি করা হয়েছে, এখন নাস্তা খাবো আমরা। হুম, সবাই ভয় পাচ্ছে,
দেখো ঢাকায় কি হয়।
এত জোরে হয়েছে আজকে, মানে আমি বুঝতাম অনেকদিন মানে বুঝতাম না, এখন ঢাকায় একবার বুঝেছিলাম যখন সিদরাতুল পেটে ছিল তখন, তখনকার ভূমিকম্প অনেক কঠিন হয়েছিল। আর আজকে বুঝেছি, আমি এই পাতিলটা এইখানে দিচ্ছিলাম চুলার উপরে, আর এই কলসি মনে হচ্ছে আমার গায়ের উপর পড়ে যাবে, কেমন যেন আমার এখন লাগতেছে বমি বমি। আমি একটু টক দই খেয়ে ভাত খাবো, কেমন মাথা টাথা ঘুরতেছে আর বমি বমি লাগতেছে। সকালের নাস্তা করতেছি, আমাদের বাসায় আজকে নাস্তা সবজি। আমি তো মা,
সেই লাগা ধনে পাতা ভর্তা অনেক স্বাদ।
হুম, আর সারা সব সময় চিৎকার করতেছে আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে।
সবজি নিবা?
আব্বু দাঁড়া আছে, সারারই দেখতেছে, সারা সব সময় এভাবেই চিল্লায়। প্রতিদিন তো অন্যরকম টিকিয়া খাই প্রতি সময়, আজ কতদিন ধরে টিকিয়া খেতে মন চাচ্ছে, মাছের লেজের টিকিয়া বানাবো। তারপরে এখানে ছোলার ডালটা ভিজিয়ে রাখছিলাম, আর এখানে কাঁচা মশলা দিয়ে দিচ্ছি, সব রকম মশলা যেমন ভাবে টিকিয়াটা রান্না করে সেভাবেই আমি রান্না করতেছি। ডালটা সিদ্ধ করব।
দিয়ে দিল মশলা, হলুদের গুঁড়া আর লবণের
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি জিরা, কাঁচা জিরা।
জিরা, কাঁচা জিরা।
এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ দিয়ে দেবো। এই যে সিদ্ধ দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা এখন হাতে মেখে দিব আমি আজকে। সব রকম মশলা দিয়ে হাত দিয়ে মেখে চুলার উপর বসিয়ে দেব। আলু যাবে তো পোলার সঙ্গে খাওয়া।
হলুদের গুঁড়া, লবণ, মরিচ, এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। সুন্দর করে মেখে রাখবো। এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মেখে রাখলাম। আগে থেকে আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম। এই যে মাখানো হয়ে গেছে। এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো দেবো। মাখানো কমপ্লিট। আর এদিকে আলু কেটে রাখছি। আর শোভা আবার কি দিয়ে গেছে চুলায়। পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে মাংসটা মাখানো শেষ। আর এদিকে গরুর মাংসটাও রান্না হচ্ছে। মুরগির মাংসটা পেঁয়াজের বেরেস্তা করে দেওয়া হয়েছে, আর গরুর মাংসটা নামায় রাখছি দেখেন। আর খুবই সুন্দর কালার আসছে গরুর মাংসরও। আজকে মেহমান আসবে শুনতেছি, কোন মেহমান জানি না, রান্না তো করি। মাংসটা রান্না হয়ে গেছে, মুখটা খুলে নিব। বিসমিল্লাহ। একটু ঝোল ঝোল করছি গরুর মাংসটা, অনেক মজা হবে ঝোল ঝোলের কারণে। এই দেখেন, লাড়া যাবে না বেশি, লাড়লেই সবকিছু গলে যাবে। এখন আমি কি করব, এগুলো সব উঠায় নিব। এই যে রান্না শেষ, এখন নামাই রাখছি। আর ওদিকে মুরগি হচ্ছে, আম্মা রুটি খাবে, রুটি গরম করা হচ্ছে। মাছটা সিদ্ধ করা হয়ে গেছে, আম্মা এখন কাটা বেছে দিবে। আর এদিকে ডালটা নিয়ে নিয়েছি, শিলপাটায় এখন বেটে নেব। এই যে, আর এখানে বিস্কুটটাও গুঁড়া করে নেওয়া হয়েছে। আর ডালগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এখন শিলপাটায় বেটে নিই। আজকে একটু পোলাও রান্না করা হচ্ছে, যেহেতু মেহমান আসতেছে, আম্মার কোন আত্মীয় আসতেছে। আম্মা
আমার তো বোনের ছেলে আসতেছে।
হুম ও এই যে পোলার চালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, সিম্পল মশলা দিয়ে আমি পোলাও রান্না করি। আর এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। চাইছিলাম পোলার চালটা ভাজবো না, কিন্তু আজকে বাসায় নাই ঘি, তার জন্য আবার মনে করলাম যাই ভেজেই দিই।
সকালে মনে থাকলে আমি ঘি নিয়ে আসতাম।
অনেক জায়গায় ক্ষতি হয়েছে ভূমিকম্পতে। আমার ভূমিকম্প আজকেই প্রথম, মানে চোখের উপর এত বড় মানে দেখা, এত জোরে হয়েছে। আমার তো মনে হচ্ছিল যে আমি চুলার পরে মানে পাতিলটা বসাচ্ছি, বুঝছেন, তাহলে তার কারণে আমার মনে হয় মানে চুলার নড়ি গেছে, তাই কলসিটাও এরকম ঝাঁকি মারতেছে। এটা ভাবে আমি ভয় পাচ্ছিলাম যে পড়েই যায় নাকি কলসিটা।
না, আমি তো সমস্যা বললাম এই হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এত জোরে হবে তো আমি কখনো ভাবতে পারি না। যে যখন আমার পেটে সিডরা তুলছিল, মোমিন খালু বেঁচে ছিল তখন, ইতি খালাম্মা, বড় খালাম্মার বাসায় ছিলাম আমি। আমার ভূমিকম্প হয়েছিল রাতের বেলা, সিডরা তুলে বুকে করে নিয়ে আমি দৌড়াচ্ছিলাম, সব মানুষ বের হয়ে রাস্তায় চলে গেছিল নয়তলার উপরে। আমি মনে ভাবছি যে গেটের বাইরে চলে গেলে আমি বেঁচে যাব, কিন্তু আমার তো মনে নাই যে এটা নয়তলা।
সিঁড়ি ঘরে পালাতে হয়, ভূমিকম্প হলে সিঁড়ি ঘরে থাকতে হয়।
হ্যাঁ, জল আরঙ্গজেব আর খালু তো নিচে চলেই গেছিল, বুঝছেন। পোলার চালটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, এখন ভেজে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এখন চাল চালটা ভেজে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখেন। আর পোলাও পোলাও সাদা পোলাও সবাই বাসার সবাই পছন্দ করে, মুরগির মাংস রান্না হয়েছে। আর মাছের টিকিয়া তো হবেই। আম্মা ওইদিকে মাছগুলা বেছে নিচ্ছে। মাছ তো না লেজ, আমি ভর্তা খাওয়ার জন্য থেকে আমার মাথায় বুদ্ধি আসলো আজকে মাছের লেজ দিয়ে টিকিয়া বানাই, তাই বানাচ্ছি। দেখি খাওয়া যায় নাকি। খাওয়া তো অবশ্যই যাবে, তাই না আম্মা? মশলা দিয়ে রান্না। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন গরম ফোটানো পানি করা ছিল দিয়ে দিচ্ছি। একদম হাতের সঙ্গে পাতলা হয়ে আসছে, তার জন্য বুঝলাম যে চালটা ভাজা হয়ে গেছে। এখন আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চালের চাল ভাজাটা হাতের সঙ্গে পাতলা হয়ে আসলে বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ভাতের সঙ্গে না। আম্মা সুন্দর করে কাটা বেছে নিচ্ছে, দেখাই। এই যে দেখেন, কাটা বেছে নিচ্ছে মাছের, ভালোই লাগবে খেতে, তাই না? টিকিয়া বানার জন্য এই যে রেডি করা হয়েছে মাছ আর ডাল। এখানে কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর আমার হাতে আছে ডিম, পেঁয়াজের বেরেস্তা। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। সব রকম মশলা দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে এখন মেখে নিচ্ছে। টিকিয়া শেপ করে রাখবো আর খাওয়ার আগে ভেজে নেব। বরকতে জিনিস পড়ে যায়। সব কিছু সুন্দর করে মিক্স করে একবারে এখন টিকিয়ার শেপ করে নেব। একটা সুন্দর ঘ্রাণ আসছে। এই যে টিকিয়া বানানো হচ্ছে, সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, অনেক।
বানাইনি, সবগুলো একসঙ্গে দেখাবো। বানানো কমপ্লিট। এই যে সুন্দর করে বানাই রাখছি, একটু ফ্রিজে রাখবো। এই যে খুবই সুন্দর হয়েছে, আর ফ্রিজে রেখে দেবো। শেষ, এখন রান্না করছি, এখন ধুয়ে নিব। আর এখানে পোলাও রান্নাটাও হয়ে গেছে দেখায়। আর আমার জন্য আমার জন্য ভাত চুলাই দিছি। আর আমি পেঁয়াজের বেরেস্তা একটু রাখছিলাম, খেয়ে দেখি। আমার পেঁয়াজের বেরেস্তা খুব পছন্দ। এই যে মাছের টিকিয়াগুলো ভাজা হচ্ছে সুন্দর করে।
এখন আমরা খাবার খেয়ে নিব। আম্মু একটু অসুস্থ তো, তাই এখন আমরা এই যে এখন খেয়ে নিব। আমি হলো মাছের টিকিয়া দিয়ে খাচ্ছি এখন, বোঝাই যাচ্ছে না যে হলো মাছের টিকিয়া, এটা দেখেন। হ্যাঁ
হ্যাঁ মাছের টিকিয়া
মাছের।
কেমন একটা কষ্ট হয় না ভাবে ইমোশন দিলে পরে একটা কেমন
অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, আর যারা ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজেও আমাদের ফলো দিবেন। আম্মু দুপুরের পর থেকে অনেক অসুস্থ হয়ে গেছে, আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আম্মু কিছু বলো।
কি বলবো আমি?
আম্মু আবার ডক্টর দেখাতে যাবে, সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।